বর্তমানে যারা content monetization tool set up করে ফটো থেকে ইনকাম করতে চাইতেছে, সো তারা কিন্তু এখন ইনকাম করতে পারতেছে না। কারণ আমরা যখন এই ফটোর যে আর্নিংয়ে চলে আসি, এখান থেকে দেখতে পারবেন অ্যানালাইটিক্সে আসার পরেই এখানে আর্নিংয়ের এই অপশনে কন্টেন্ট মনিটাইজেশন শো করতেছে না। এখন এখান থেকে এই অপশনটি শো করতেছে, এখন বর্তমানে ইনকাম হচ্ছে না। সো কী কারণে ইনকামটা হচ্ছে না, আদৌ হবে কি না এবং কবে থেকে ইনকাম শুরু হবে, অল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেল নতুন হন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Let's get started. Alright, চলে আসলাম ফেসবুকেতে। এরপর আমাদের পেজটি চুজ করা রয়েছে। দেন আমরা যে ফটো থেকে ইনকাম করবো সে ফটোটি এখান থেকে অ্যানালাইটিক্সে যাবো সে ফটোর। সো এখান থেকে দেখেন আমি আমার ফটোটি এখান থেকে চুজ করে নিলাম। দেন এখান থেকে সি, এখানে দেখতে পাচ্ছেন ইনসাইটস অ্যান্ড এটাতে গেলাম। অ্যান্ড যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আমরা শুধু না সকলে ফেসবুক থেকে ফটো থেকে অনেক ইনকাম হইতেছে না। অনেকেই এরকম আমাকে কমেন্ট করতেছিলেন এবং এর পাশাপাশি অনেকেই ফেসবুকে পোস্ট করতেছে যে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন শো করতেছে না, এখান থেকে আর্নিংয়ের জায়গায় দুইটা খালি ডট ডট শো হইতেছে। অ্যান্ড ফেসবুকের মিলিয়ন মিলিয়ন বলতো রিচ হিট করতেছে, মানে আপনার এঙ্গেজমেন্ট রিচ আসতেছে, ভিউজ, কিন্তু এখান থেকে একটা ডলার বা একটা সেন্টও ইনকাম হচ্ছে না। সো কেন হচ্ছে না ইনকাম? আমরা সকলে জানি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাওয়ার পরে কিন্তু আমরা ফটো থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পেরেছি। এখন তাই বর্তমানে কিন্তু ফটো আছে কিন্তু ইনকাম তেমন দিবে না আশা করা যায়, কারণ ফেসবুকে এটা বাগ বাগ গেলে ছিল, রিলস থেকে একেবারে ইনকাম ছিল না। এক আপনার হচ্ছে লাখে দিছিল এক ডলার করে এক লাখ ভিউজে। দেন এক লাখ ভিউজ যদি এটি যদি হইতো আপনার হচ্ছে এই যে ফটোতে, সেক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো ডলার মতো এখান থেকে পাওয়া যেত। এখন বর্তমানে এটা পাওয়া যাইতেছে না, আর যাবেও না মেবি। অ্যান্ড এটার ইনকামটা ফটো এবং স্টোরি ইনকামটা কমাতে পারে, এবং আপনার হচ্ছে যে রিলস ভিডিও রিলস আছে, লং ভিডিও আছে, এগুলোর ইনকাম বাড়াতে পারে, কারণ এটা চান্স রয়েছে ফিফটি পার্সেন্ট। সো এক্ষেত্রে আরেকটা কাজ রয়েছে, যারা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস এটা পেয়েছি, এটার কিন্তু ইনকাম দিতেছে হচ্ছে আপনার গিফটের বিনিময়ে, ঠিক আছে, বোনাস। এই বোনাসের বিনিময়ে কিন্তু এটা চালু করছে মেবি, কারণ ফেসবুকে ফটো থেকে সবাই ইনকাম করতে পারবে। আগে কিন্তু আমরা কি করতাম, যে কোনো পোস্ট যদি আমরা করতাম, পোস্ট যদি ভাইরাল হইতো, এই রিচ এঙ্গেজমেন্ট এগুলো ভালো আসতো, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পোস্ট থেকে ইনকাম হইতো গিফটের মাধ্যমে। সো এটা কিন্তু স্টোরি স্টোরি কিন্তু বেশ কিছুদিন আমাদেরকে ইনকাম দেবে না, মেবি স্টোরি ইনকাম এটাই আজকের পর থেকে উঠে যেতে পারে, কারণ এখান থেকে ফটো যে আছে ফটো থেকে ইনকাম টুকটাক হবে আর কি। দেন এগুলো হতে পারে। আর এটাও হতে পারে যে আপনার যে গিফটটি, এটা হচ্ছে ফেসবুক, এই যে আমরা মানে ফটো থেকে এবং হচ্ছে আপনার ওই যে স্টোরি থেকে যে ইনকামটা করেছি, এই ইনকামটা আপনার যে ইনকাম, এটা হচ্ছে আপনার ফেসবুকের একটা নির্দিষ্ট ইনকাম ছিল। অ্যান্ড ফেসবুকের একটা ত্রিশূল ছিল যে এত ডলার আমাদেরকে সবাইকে যারা কন্ট্রিবিউশন টুলস এটা পেয়েছি তাদেরকে ফটো এবং স্টোরির মাধ্যমে মানে আমাদেরকে এই যে ডলারটি রয়েছে সেটা প্রদান করবে। সো তাই এখন মেবি হতেও পারে তাদের কাছে ডলার শেষ, তারা যে ক্রাইটেরিয়া ছিল, তাদের যে ত্রিশূলটা ছিল সেটা পূর্ণ হয়ে গেছে, এরপর আর আমাদেরকে এখানটা ডলার দিতেছে না, এটাও কিন্তু হতে পারে। দেন মেবি এটা হতে পারে পঞ্চাশ পার্সেন্ট শিওর থাকেন যে ফেসবুক ফটো এবং স্টোরি ইনকামটা কমায় দেবে এবং আপনার হচ্ছে রিলস ভিডিওর এগুলো ইনকাম একটু বাড়ায় দেবে। সো এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট হতে পারে, কারণ ফেসবুকে যে ভিউজ কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে একবার আপনার ফটো জাস্ট একটা ফটোতে কোনো প্রকার কাজ করতে হইতেছে না, জাস্ট আপনি ক্যামেরাতে একটা ফটো তুলছেন, সেটা আপলোড করে দিলেন, তুমি ওটাতে ভিউজ আসলে ইনকাম হলো। এইরকম করলে কিন্তু ফেসবুক কোনো কন্টেন্ট ক্রিয়েটর থাকবে না, যারা এতদিন ধরে কষ্ট করতেছে, আপনার ভিডিও বানাচ্ছে বেশি সময় দিয়ে, সারাদিনে মাত্র এক দুইটা করে ভিডিও বানাচ্ছে চব্বিশ ঘন্টা সময় দিয়ে, এরপরও তাদের মাত্র এক লাখ ভিউজে যদি এক ডলার আসে, ওয়ান মিলিয়নে যদি দশ ডলার আসে, সেক্ষেত্রে কিন্তু তারা মূলত কাজ করবে না। যারা ভিডিও নিয়ে কাজ করছে তারা কিন্তু ফটো নিয়ে পড়ে থাকবে না ভাই। সো তাদের এই ফটো আপলোড করেও কিন্তু তেমন একটা ইনকাম হবে না, কারণ তাদের হচ্ছে যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু সেই ভিডিও দেখে গেইন করছে, ভিডিও দেখায় সেই ফ্যান ফলোয়াররা আনছে তার পেজেতে, আর ওগুলোতে যদি ফটো দেয় সেই কিন্তু ফটো খাবে না। সো এবার এটা হচ্ছে সেলিব্রিটিদের জন্য আর কি এই ফটো থেকে ইনকাম করার সুযোগ লেখালেখির মাধ্যমে। সো আশা করি বোঝাতে পেরেছি। এই যে আপডেটটি বা এই যে কন্টেন্ট টুল আসার পরে কিন্তু বেশ কিছু ঝামেলা হয়েছে। দেন এটা কিন্তু আপডেট জনিত একটা সমস্যা, এটা হতে পারে রিলস এবং লং ভিডিওতে একটু ইনকাম বাড়াবে এবং ফটো এবং হচ্ছে স্টোরি টেক্সট এগুলোতে ইনকাম কমাবে, সেটাও কিন্তু হতে পারে। সো ফেসবুকের এই যে সমস্যাটি রয়েছিল আশা করি বোঝাতে পেরেছি কেন এই সমস্যা, এটা ফেসবুক আপডেট জনিত একটা সমস্যা। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওতে ইনফরমেশন পেয়ে থাকলে এরকম ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।